আমরা সভ্য হব কবে? কাল যা ঘটেছে, এরপর কি বাংলাদেশে আর কেউ খেলতে আসতে চাইবে? অতিথিদের ডেকে এনে এমনভাবে অপমান করার মানেটা কি? এই দায় কার? এই লজ্জার ভাগ নেবে কে? ঘটনা ল্যাটিন বাংলা কাপের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের সত্তর মিনিটের পরের, যেখানে বল নিয়ে কাড়াকাড়ি শুরু হয় আর্জেন্টিনা বাংলাদেশের দুই ফুটবলারের মাঝে। সেটা হতে পারে ফাউলও, কিন্তু বাংলাদেশের ফুটবলার যা করেছেন তা পুরো দেশের জন্যই লজ্জার। হঠাৎ করে মাটিতে পড়ে থাকা আর্জেন্টাইন ফুটবলারকে পা দিয়ে লাথি মারেন ওই বাংলাদেশি ফুটবলার। এরপর খেলোয়াড়দের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। আর্জেন্টিনার এক ফুটবলার বুক দিয়ে ধাক্কা দেন। এটাই ফুটবলীয় ভাষা। মাঠে যখন বাকবিতণ্ডা শুরু হয়, ফুটবলাররা পিছনে হাত বেঁধে বুক দিয়ে ধাক্কা দিতে পারেন। আর্জেন্টিনার ফুটবলারটি ঠিক সেটাই করেছেন, ফুটবলীয় ভদ্রতা বজায় রেখেছেন। কিন্তু হঠাৎ করেই এক বাংলাদেশি ফুটবলার দৌড়ে এসে মাথায় হাত দিয়ে ধাক্কা দেন, যেন ফুটবল নয়, রেসলিং মঞ্চে নেমেছিলেন তারা। এই ঘটনায় বেজায় চটেছে নেট দুনিয়া। নেটিজেনরা বলছেন, ওই দুই ফুটবলার মূলত ব্রাজিল ফ্যান এবং ব্যক্তিগত ক্ষোভ থেকে এমন ঘটনা ঘটিয়েছেন। অনেকে এটাও বলছেন, সর্বশেষ কাতার বিশ্বকাপের মাধ্যমে বাংলাদেশ ও আর্জেন্টিনার মধ্যে গভীর এক ভালোবাসা তৈরি হয়েছে। বাংলাদেশকে নিয়ে আর্জেন্টাইনরা ভালোবাসার বহিঃপ্রকাশও করেছেন। মাঝে মাঝে মেসিরা পর্যন্ত বাংলাদেশকে নিয়ে কথা বলেছেন। ঠিক এই বিষয়টাই সহ্য হয় না বাংলাদেশি ব্রাজিল সমর্থকদের। তাই তারা বাংলাদেশের সঙ্গে আর্জেন্টিনার সম্পর্ক নষ্ট করতে চাইছেন। অতীতে সফল না হলেও এই দুই ফুটবলার সুযোগ পেয়ে সেই কাজটাই করেছেন। এই দুজন ব্রাজিল সমর্থক হওয়ায় মাঠে এমন কাণ্ড ঘটিয়েছেন, এটাই নেটিজেনদের দাবি। তাহলে কি ব্রাজিল সমর্থকরা এমনই? অন্যদের ভালোবাসা তারা সহ্য করতে পারেন না? তবে এর চেয়েও বড় লজ্জার বিষয় হল মাঠের রেফারির আচরণ। ওই নির্দিষ্ট ঘটনায় পুরো দায়ী ছিল বাংলাদেশি দুই ফুটবলারের, কিন্তু রেফারি কেবল একজন বাংলাদেশি খেলোয়াড়কে রেড কার্ড দেন আর হাস্যকরভাবে দুজন আর্জেন্টাইন ফুটবলারকে রেড কার্ড দেখান। স্পষ্ট পক্ষপাতিত্ব।
রেফারির এই লজ্জাজনক সিদ্ধান্ত বাংলাদেশের দ্বিতীয় গোলের সময়ও প্রমাণিত হয়েছে। যখন মানিক দ্বিতীয় গোলটি করেন, তার আগেই লাইন্সম্যান অফসাইডের ফ্ল্যাগ তুলে রেখেছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সেটি অফসাইড না দিয়ে গোল হিসাবে গণ্য করা হয়। খেলা চলার সাত মিনিট পর আর্জেন্টাইন কোচের দাবিতে গোলটি বাতিল করা হয়।
রেফারির এই লজ্জাজনক সিদ্ধান্তের দায় নেবে কে? পাড়ার খেলাতেও তো এমন বাজে রেফারিং হয় না। শুরুর প্রশ্ন তাই আবারও, এরপরেও কি বাংলাদেশে খেলতে আসতে চাইবে আর কোনো দল?